নমস্কার দর্শক, oikyabarta চ্যানেলে সকলকে স্বাগত। বেশ কিছুদিন পরে আমরা আবার আজ ভিডিও করতে এলাম। কিছু পার্সোনাল কাজের জন্য ব্যস্ত থাকার জন্য কয়েকদিন আপনারা ভিডিও পাননি, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের যে বিভিন্ন কোয়ারি, বিশেষ করে যেটা সিটিজেনশিপ নিয়ে যে কোয়ারি বা এখনকার যে SIR এর প্রসিডিওর নিয়ে যে কোয়ারি, সেগুলো নিয়ে আজকে আমরা আবার আলোচনা করব। আমাদের মাঝখানে রয়েছেন শ্রী লিটন বিশ্বাস মহাশয়।
নমস্কার।
নমস্কার স্যার। স্যার, প্রথমে আমরা CAA নিয়ে আসি। অনেক ভিডিও করা হয়েছে, অনেক ব্যাপারে স্যার আপনি সচেতনতা শিবির করেছেন, অনেক কিছু হয়েছে। বা কাদের অ্যাপ্লিকেশন করতে হবে, কাদের করতে হবে না, এটা আপনি স্যার অনেকবার ডিটেলসে বলেছেন। তারপরেও আমাদের কাছে প্রচুর ফোন আসছে যে আমার এই এই কেস, আমাকে কি অ্যাপ্লিকেশন করতে হবে না করতে হবে না, মানে এখনও ব্যাপারটা ক্লিয়ার হয়নি। আপনি যদি আরেকবার স্যার আমাদেরকে বলেন যে কাদের CAA 2019-এর আন্ডারে অ্যাপ্লিকেশন করা উচিত আর কাদের দরকার নেই।
খুব ভালো প্রশ্ন। তো কনফিউশন আসলে অত সহজে যায় না। সিএটা শুধু CAA নয়, বুঝেছ অনুপ? সিএটা হচ্ছে নিজের অস্তিত্বকে স্থাপিত করা। অর্থাৎ CAA অন্য লোক আইনের চোখে দেখবে যে সিএটা হচ্ছে একটা নাগরিকত্ব আইন, সেখানে লোকে অ্যাপ্লিকেশন করলো, CAA সার্টিফিকেট পেলো। ব্যাপারটা তো এরকম নয়। বাংলাদেশ থেকে হিন্দু উদ্বাস্তু যারা এখানে এসছে, তাদের তো শিকড়হীনভাবে শ্যাওলার মতো জলের উপরে যেমন শ্যাওলা ভেসে বেড়ায়, সেরকমই লাইফ। তো শিকড়টাকে যদি সত্যিকারের শক্ত করে শিকড়টাকে দাঁড় করাতে হয়, তাহলে নাগরিকত্ব ইস্যুটাকে তো তাকে পালিয়ে লুকিয়ে থাকলে হবে না, এস্টাবলিশ করতে হবে, ছলের দরকার নেই।
ছলের দরকার নেই, আমি যা আমি তাই,
তার জন্যে CAA অ্যাপ্লিকেশান তো করতেই হবে। একটি ছেলে বাংলাদেশ থেকে এসে অষ্টম শ্রেণীতে ভর্তি হলো, ম্যাক্সিমাম নবম শ্রেণীতে ভর্তি হয়। আমি তো স্কুলের মাস্টারমশাই, তো আমরা যে এই জন্য আমাদের ফার্স্ট হ্যান্ড এক্সপেরিয়েন্স আছে। ম্যাক্সিমাম ছেলেমেয়েরা বাংলাদেশ থেকে এসে একটু বড় না হলে বাবা মা ছাড়ে না, তো সেই জন্য তারা কী করে, 9-10-এ পড়ে এসে যত উঁচু ক্লাসে ভর্তি হওয়া যায়, সেটা সর্বোচ্চ নবম শ্রেণীতে ভর্তি হওয়া যায়। তাই তারা বাধ্য হয়, হয়তো 11-12-এ ভর্তি হতে পারলে তাদের আরও বেশি ভালো হতো, কিন্তু উপায় নেই, নবম শ্রেণীতে রেজিস্ট্রেশনের ব্যাপার থাকে।
বোর্ডের সার্টিফিকেট দরকার।
তো নবম শ্রেণীতে এসে তারা ভর্তি হয়।
তো কিভাবে ভর্তি হয় সেটা তুমিও জানো। তারপরে একের পর এক মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন ইত্যাদি ইত্যাদি, ডাক্তার, ইঞ্জিনিয়ারিং পড়ে প্রত্যেকেই, অনেকেই প্রতিষ্ঠিত, কেউ WBCS officer, কেউ ব্যাংক অফিসার, কেউ স্কুল টিচার, কেউ প্রফেসর। কিন্তু তার যে ওই 0 থেকে নবম শ্রেণী পর্যন্ত যে যে গ্যাপটা রয়েছে না, অন্ধকার জায়গাটা রয়েছে, বাইবার দেখাতে গেলে তো ওই জায়গাটা তো অন্ধকারই থেকে যাবে না। আমি জানি তুমি কোশ্চেন করবে আমাকে যে SIR এর সাথে মানুষের যে একটা গুলিয়ে ফেলার একটা নাগরিকত্বকে চলছে মানুষের মনে, তো এই জায়গাটা তো অন্ধকার রয়ে যাচ্ছে না। তুমি কেউ একটা বার্থ সার্টিফিকেট বের করলো বা কেউ একটা কিছু ভাবে,
না স্যার, এই মানুষগুলোকে কি হয় না স্যার, আপনি তার এডুকেশনাল কোয়ালিফিকেশন, তার এক্সেলেন্সি, তার প্রফেশনাল নিয়ে যত কোশ্চেন করবে সে খুব কমফোর্টেবল, কিন্তু তার স্কুলিং নিয়ে যদি কোশ্চেন করেন সে খুব মানে ডিসকমফোর্ট ফিল করতে শুরু করে, মানে 5 1-এ কোথায় পড়েছে বা
না স্কুলিং not only that, মানে ওই 0 থেকে এই নবম শ্রেণী বা অষ্টম শ্রেণী এই অঞ্চলটা, যে অঞ্চলটা মানে
হ্যাঁ একটা
গ্যাপটা পূরণ করা সম্ভব হচ্ছে না লজিক্যালি তাকে, তো তখন কি হয়, ওই বাংলাদেশের উদ্বাস্তুদের না সত্যি কথা বলতে কি শুধু কাগজ জোগাড় করে করে জীবনটা শেষ হয়ে গেল।
হ্যাঁ।
তো এখান থেকে বেরোনোর তো একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে নাগরিকত্ব সার্টিফিকেটটাই অর্জন করা। এটার সাথে তুমি কোনো কিছুকেই আর যোগ করো না যে এটা হলে কি এটা প্রয়োজন, এটা হলে কি এটা প্রয়োজন, ওটাই প্রয়োজন, আর কিচ্ছু প্রয়োজন নেই। দেখো, এই এবার যারা citizenship certificate পেয়েছে, এর মধ্যে পেয়ে গেছে, তাদের কাছে SIRটা কতটা কমফোর্টেবল।
তা আমাদের কাছে অনেকেই ফোন করেছে যে তাদের SIR এ গেছে, অনেক রকম স্যার বিভ্রান্তি ছড়ানো হয়েছিল যারা CAA certificate দিয়ে SIR হবে না, অপশন নেই, দিলে অ্যাকসেপ্ট করবে না। বাট যারা সার্টিফিকেট পেয়েছে, দর্শক বন্ধুরা শুনে রাখুন, আমাদের কাছে অনেক ফোন এসছে, সার্টিফিকেট দেখালে তাদের কাছে আর কিছু জিজ্ঞাসা করা হয়।
এই যে সার্টিফিকেটের যে BLO বা AERO EROদের কাছে যে অ্যাপটা আছে, সেই অ্যাপের 9 নম্বর যে ডকুমেন্টে আপলোড করার জন্য অপশান আছে, সেখানে কিন্তু এই citizenship certificate বাই ন্যাচারালাইজেশন আর রেজিস্ট্রেশনের অপশানটা দেওয়া আছে। তো ওই সার্টিফিকেটটা দিলে, আমার সঙ্গে এক ভদ্রমহিলার কথা হচ্ছিল কদিন আগে, তো খুব স্বাভাবিক কারণেই উনি শিক্ষিত পরিবারের, ওনার সচেতন পরিবারের, ওনার পাসপোর্ট আছে, ওনার 27 সালের আগে জন্ম, সব কাগজ আছে, বাট উনি citizenship certificate তৈরি করেছেন, পেয়েছেন, গভর্নমেন্ট দিয়েছে। উনি কিন্তু বলেছেন, আমার সামনেই ছিলেন, তো আমাকে বললেন, আমি উপস্থিত ছিলাম জায়গায়, বলছে আমার ওই সিটিজেনশিপ সার্টিফিকেটটাকেই আপলোড করাবো, আমি আর মিথ্যে কথা বলে এটা আছে ওটা আছে এটা আমি বলতে চাই না। উনি সিটিজেনশিপ সার্টিফিকেটটাই দেখালেন, আমি ওনার সঙ্গে গিয়েছিলাম, তো এই আরও জিজ্ঞেস করলাম, তো আপনার আর কিছু আছে না, পাসপোর্ট ইত্যাদি সবাই তো দেখাচ্ছে, মাধ্যমিকের সার্টিফিকেট। বলছে না, দেখুন এই সার্টিফিকেটে আপনার যা যা কোয়ারিজ আছে না, এই জন্য সম্পর্কে এই সিটিজেনশিপ সার্টিফিকেটে সমস্ত কোয়ারিজকে স্যাটিসফাই করে।
লেখা রয়েছে
Place of birth, date of birth, পূর্বজন্মের ঠিকানা,
date of ঠিক আছে, নতুন ঠিকানা,
হ্যাঁ, এখনকার বর্তমান জন্মের ঠিকানা, হ্যাঁ, সমস্ত কিছু। পূর্বজন্ম বলতে আমি যেটা বোঝাতে চেয়েছি আর কি, মানে বাংলাদেশের ঠিকানা, মায়ের নাম, বাবার নাম, এভরিথিং, কবে থেকে নাগরিক, এভরিথিং ওখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রিলিজিয়ান সব কিছু রয়েছে।
আর কোনো কাগজেরই ওখানে প্রয়োজন নেই।
একদম।
আমি দেখলাম ভদ্রমহিলা এই ইয়ারকে বোঝালেন, এই ইয়ারে না অনেকক্ষণ ধরে উনি হয়তো প্রথম দেখলেন জীবনে, সার্টিফিকেটটা নিয়ে দেখলেন, সত্যিই তো। ভদ্রমহিলাকে বললেন যে আচ্ছা অন্যরা কেন করেন না, আমাদের সঙ্গে হিয়ারিংয়ে যখন আসছেন, ধরে নিচ্ছি যে এক ভদ্রলোক এসছেন কিছুদিন আগে এরকম বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে, তিনি পাসপোর্ট আছে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে, এটা আমরা জানি, ওপেন সিক্রেট। কিন্তু তার তো অ্যাকসেন্টটা তো চেঞ্জ হচ্ছে না, তার আঞ্চলিক ভাষার অ্যাকসেন্ট তো তিনি চেঞ্জ করতে পারছেন না। যদিও খুলনা, যশোর আর কলকাতার ভাষাটা তবু কিছুটা মিল রয়েছে, কিন্তু যদি আরো দূরে যাওয়া যায়, তুমি ধরো মানে কতটা ফ্যালাসি তুমি ভাবো, মানে কোথায় সিটিজেনশিপ সার্টিফিকেটটা দরকার। চিটাগাংয়ের লোক,
বরিশাল।
বরিশালের লোক, অত ইচ্ছা করলেও অ্যাকসেন্টটাতে চেঞ্জ করতে পারছে না, কথা বলতে বলতে তার ঠোঁট দুটোর অবয়বও চেঞ্জ হয়ে যায়, সে স্বাভাবিক, আমাদেরও যেমন তাদেরও তেমন হয়। তো উনি বলছেন born and brought up in West Bengal, but ভাষাটা বলছেন উনি চিটাগাংয়ের, মানে তিনি সচেতনভাবে সেটা জানেন এবং যার সামনে তিনি ইন্টারভিউ দিচ্ছেন তিনিও বুঝতে পারছেন, তার অ্যাকসেন্ট যায়নি, তার শব্দ চয়ন যায়নি, অথচ তিনি বলছেন born and brought up in West Bengal বা ইন কলকাতা আর বর্ধমান। তো এটা তো কোনো প্রয়োজন নেই। এই যে এটা তো একমাত্র উপায় কি, মানে নিজেকে স্টাবলিশ করার সত্যিকারের সিটিজেনশিপ ছাড়া কোনো রাস্তা নেই। আমাদের যে বন্ধুরা মানে অল্টারনেটিভ ওয়েতে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন, এটা আসলে আত্মপ্রবঞ্চনা ছাড়া আমার মনে হয় আর কিছু না।
স্যার একটা ভুল ধারণা রয়েছে, ভুল ধারণায় আগেই বলে দিচ্ছি স্যার, মানে আপনি ক্লিয়ার করবেন।
অতএব সিটিজেনশিপ এর কোনো অল্টারনেটিভ নেই।
অনেককেই তাদেরকে ভয় দেখাচ্ছে যে তুমি সিটিজেনশিপ অ্যাপ্লাই করলে তো তুমি বাংলাদেশি ডিক্লেয়ার হয়ে যাচ্ছে, তুমি সরকারি চাকরি করছো বা কোনো একটা জায়গায় চাকরি করছো, চাকরিটা থাকবে না, সুবিধা বঞ্চিত হবে, অ্যারেস্ট হয়ে যাবে বাংলাদেশি হিসাবে। তো এটার কথা ভেবেও অনেকে পিছিয়ে আসছেন স্যার।
না, বলছি যে দেখো, মানে তুমি নিজের কথায় নিজেই তো উত্তর দিয়ে দিয়েছো। অনেকেই ভয় দেখাচ্ছেন, তার মানে আসলে কিছু নেই, ভয় দেখাচ্ছে, সত্যতা কিছু নেই, মিথ্যে দিয়ে ভয় দেখাচ্ছে। তোমার কথার মধ্যে কিন্তু তার লুকিয়ে রয়েছে।
হ্যাঁ, কারণ আমরা তো দেখছি সার্টিফিকেট পাচ্ছেন লোকে।
না এবার তুমি বলছি, তোমাকে বলি, যারা এবার সিটিজেনশিপ, এই তো কারেন্ট প্রমাণ রয়েছে, যারা সিটিজেনশিপ পেয়েছে তারা citizenship certificate দিয়ে ভোটার লিস্টে এবারে SIR এর নামটা আবার তারা তুলতে পারছে, যদিও ম্যাপিং আনম্যাপ থেকে যাচ্ছে তারাও, তাহলে সিটিজেনশিপ ভয় পাওয়ার কিছু নেই।
তুলতে
তাহলে তো পুলিশ তখনই ধরতে পারতো ওকে যে তুমি অলরেডি একটা ভোটার আইডি কার্ড তোমার রয়েছে, ভোটার লিস্টের নাম রয়েছে, তুমি এখন আবার ম্যাপিং করতে গিয়ে citizenship certificate দিয়েছো, তো লজিক্যালি তো কন্ট্রাডিকশন থাকছে। গভর্নমেন্ট কিন্তু কন্ট্রাডিকশনটাকে কিন্তু রেগুলারাইজ করে দিচ্ছে, যে অ্যাকসেপ্ট করছে, এই এবারই তো করা হলো, তাহলে তাকে কোথায় পুলিশে ধরছে? বরঞ্চ তুমি এটা না করলে বরং তোমার যে অন্ধকার জগৎটা আছে সেটাকে অনেকেই কিন্তু তোমাকে ব্ল্যাকমেল করার সুযোগটা পায়। বেসিক্যালি এই সিটিজেনশিপ না পাওয়াটা ঐতিহাসিক রাজনৈতিক সত্যি তো আমরা জানি, এটা তো one kind of political blackmailing.
এক্সপ্লয়েট করবে,
সবাই জানে কয়েক কোটি বাংলাদেশ থেকে, পূর্ব পাকিস্তান থেকে হিন্দুরা অত্যাচারিত হয়ে আসছে, অথচ এমন একটা ভাব করি আমরা কিছুই জানি না, অথচ বাড়ির পাশে শয়ে শয়ে লোক আমরা রাস্তায় দেখতে পাচ্ছি যারা পূর্ববঙ্গ থেকে এসছেন। তা এই মানে কি বলবো তোমাকে, মানে পৃথিবীর ইতিহাসে এই ধরনের ফ্যালাসি, পলিটিক্যাল ফ্যালাসি কিন্তু আর কোথাও নেই। সবাই জানি অথচ কেউ জানি না, অদ্ভুত ব্যাপার না?
কেউ জানি না।
কিন্তু সাফারার হচ্ছে কিন্তু এই মানুষগুলি। তো এই ক্ষেত্রে না সিটিজেনশিপ করতে ভয় পাচ্ছি, ভয়টা কেন পাচ্ছি? কারণ আমি ভয়ের মধ্যে অলরেডি আছি, সেই ভয় কাটাতে ভয় পাচ্ছি, আর কিচ্ছু না।
আচ্ছা স্যার, আর একটা প্রশ্ন, এখন SIR চলছে স্যার, অনেকের 2002-এর লিস্টে নাম আছে, তাদের হিয়ারিংয়েও ডাকা হয়নি, ম্যাক্সিমাম লোককে ডাকা হয়নি যদি লজিক্যাল ডিসক্রিপেন্সি না থাকে।
হুম হুম হুম
তারা অনেকেই বাংলাদেশে তাদের জন্ম ছিল, অনেকদিন আগে এসছে, 2002-এ নাম ছিল, বা যাদের হিয়ারিংয়ে ডাকার পরও তাদের কাছে সাফিসিয়েন্ট ডকুমেন্ট আছে, যার জন্য তাদের এই 2026-এ যে লিস্ট বেরোবে আশা করা যায় তাদের সবার নাম থেকে যাবে। তো এদের কি আর স্যার CAA certificate করে নাগরিকত্ব নেওয়ার দরকার আছে, নাকি তাদের যেহেতু SIR লিস্টে তাদের নাম থেকে গেল তো তারা অলরেডি ইন্ডিয়ান ডিক্লেয়ার হলো স্যার?
না, আমি তো তোমাকে অলরেডি উত্তরটা দিয়ে দিয়েছি এর মধ্যে, যে SIR এর নাম থাকুক, SIR এর নাম কাটা যাক, এটার সাথে সরাসরি সিটিজেনশিপের কিন্তু সেই সম্পর্ক নেই। ধরো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, মিস্টার এক্স, উনি 2000 সালে বাংলাদেশ থেকে এসছেন, এসে ইন এনি ওয়ে ভোটার লিস্টে নাম উঠেছে, উনি পাসপোর্ট করেছেন। উনি 2000 সালে বাংলাদেশ থেকে পাসপোর্টে এখানে এসেছিলেন, বাংলাদেশি পাসপোর্টে, ইন্ডিয়ান ভিসা নিয়ে। আমার কাছে প্রচুর কেস রয়েছে, তুমি জানো, এনজিওর সঙ্গে আমরা যুক্ত আছি, হিন্দু সেবা মিশনের সঙ্গে আমরা কাজ করি, বাঙালি ঐক্যমঞ্চ আমাদের আছে, তুমিও তার জন্য তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তো আমাদের কাছে প্রচুর ফোন আসে। তো এখন না প্রচুর ঘটছে, যেহেতু অন্তর্জালের যুগ এসে গেছে না, কি হচ্ছে, ওই ভদ্রলোক 2000 সালে বাংলাদেশ থেকে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে এসছেন, আসার পরে তারপরে এখানে রয়ে গেছেন, এই কাগজগুলি পরপর তৈরি করেছেন। বাট বিভিন্ন সময়ে অনেকেই দেখা যাচ্ছে যে পাসপোর্ট নিয়ে যখন বাইরে যেতে যাচ্ছে এয়ারপোর্টে বা ইমিগ্রেশনে, তারা কিন্তু ওই বাংলাদেশি পাসপোর্ট আর ইন্ডিয়ান পাসপোর্ট কিন্তু
যেহেতু তাদের কাছে স্ক্যান কপি রয়েছে।
হ্যাঁ, আইবির কাছে চলে আসে স্বাভাবিক কারণেই। তখন কিন্তু তোমার এত শখ করে এত কষ্ট করে এই কাগজগুলি করা ভারতবর্ষের নাগরিক হিসাবে, সেগুলো কিন্তু মিনিংলেস হয়ে গেল, বরঞ্চ সেটা আরও বিপদ ডেকে আনছে তাদের। তাহলে এই যে কাগজগুলি জোগাড় করাটা মানেই স্বতঃসিদ্ধ হয়ে গেল আমি ভারতের নাগরিক, তা নয় কিন্তু। হাজার হাজার পাসপোর্ট ইম্পাউন্ড হচ্ছে, হাজার হাজার পাসপোর্ট রিভোক করে নেওয়া হচ্ছে, ইন্ডিয়ান পাসপোর্ট, হাজার হাজার ভোটার কার্ড অবজেকশন করলেই, প্রমাণ দিলেই তার ভোটার লিস্ট থেকে নাম কেটে যাচ্ছে। অতএব এটা অকাট্য নয়, কারণ সত্য তো সত্যই। ওই জন্যে SIR আজকে নাম উঠলো, আমি ধরে নিচ্ছি মিস্টার এক্সের আজকে SIR নাম উঠে গেল, কালকে বর্ডারে তিনি কোথাও বিদেশে বেড়াতে যাচ্ছিলেন বা পাশের কেউ সেটাকে আনার্থ করে তার মানে পূর্বাশ্রম পূর্ব জীবনটাকে আনার্থ করে সে যদি অভিযোগ করে, তাহলে কি SIR এর নাম আছে বলে কি তার নাগরিকত্ব কনফার্ম হয়ে গেল, নাকি SIR থেকে নামটা কেটে যাবে তার?
একদম, মানে মিথ্যে দিয়ে কোনো ডকুমেন্ট পেয়ে গেলে যেদিন সত্যি প্রমাণ হবে সেদিন তো সেটা মিথ্যে তথ্য দিয়ে দেওয়ার জন্য বরঞ্চ আরো তার শাস্তি হতে পারে।
পার্মানেন্ট নয় তো, শাস্তি হয় বড়। সেটাই বলছি, মানে আমি প্রথমেই বলেছি এক কথাই বারবার, কেন বন্ধুরা এটা বুঝতে পারছেন না, আমার খুব কষ্ট লাগে। অ্যাপ্লিকেশান করুন, citizenship certificate নিন, সমস্ত মিথ্যে থেকে বেরিয়ে আসুন, অন্ধকার যে যুগটা আপনার জীবনে রয়েছে, আপনি বাধ্য হয়েছেন, এটা কিন্তু আপনার সিটিজেনশিপটা অধিকার, কেউ আপনাকে দয়া করে দিচ্ছে না, এটা আইনি অধিকার আপনার। তো সেইটা কিন্তু আপনাদের কিন্তু একটু আপনারা ভাবুন, আইনের পরিধির মধ্যে আছে সেটা, আপনার কোনো রাইটস অ্যান্ড প্রিভিলেজ আপনার থেকে আপনি ডিপ্রাইভড হবেন না, কোনো চাকরি থেকে ডিপ্রাইভড আপনি হবেন না, আপনার যেমন চাকরি তেমনই থাকবে, আপনি যেমন জীবনযাপন স্ট্যাটাস মেনটেন করছিলেন সমস্ত দিক থেকে যা প্রিভিলেজ রাইটস পেয়েছেন সবটাই থাকবে এবং সেটা লিগ্যালি থাকবে, বরং এখন কিছুটা নড়বড়ে আছে, আমি এইটুকু বলবো।
দেখ স্যার, আপনার এই যে যে স্ট্রং স্পিচ এবং সবাইকে এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার পরে আশা করছি যেসব দর্শক বন্ধুদের কিছু কনফিউশন ছিল যে তাকে অ্যাপ্লিকেশন করতে হবে কি হবে না, স্যার খুব সরল করে বললে যার জন্ম বাংলাদেশে হয়েছে তাদের সবাইকেই অ্যাপ্লিকেশন করে CAA এর মাধ্যমে নাগরিকত্ব নিতে হবে।
হ্যাঁ, বাংলাদেশ বা পাকিস্তানে বা আফগানিস্তানে যাদের জন্ম ওখানে হয়েছে হিন্দু, যারা এখানে চলে আসতে ধর্মীয় কারণে বাধ্য হয়েছেন, তারাই অ্যাপ্লিকেশান করার যোগ্য, তারাই অ্যাপ্লিকেশান করবেন এবং তারাই সিটিজেনশিপ পাবেন।
পাকিস্তান আর
আমি তোমাকে অনুপ বলি, হ্যাঁ এটা ঠিক যে প্রচুর মানুষ অ্যাপ্লিকেশান করছেন কিন্তু সার্টিফিকেট পাওয়ার হারটা কম।
কেন কম? তার বড় কারণ কিন্তু এই অ্যাপ্লিকেশন প্রসিডিওরটা যখন এখন চারিপাশে প্রচুর লোক অ্যাপ্লিকেশনটা মানে করছেন বা করতে সাহায্য করছেন, এদের কনসেপশানে অনেকেরই কোথাও কোথাও বা ব্যবসায়িক কারণে, অর্থনৈতিক কারণে সঠিকভাবে করা হচ্ছে না। কিন্তু সত্যিকারের অনুপ যারা ঠিকঠাক অ্যাপ্লিকেশন প্রসিডিওরটা মেনটেন করছেন, 100% citizenship certificate পাচ্ছেন। অন্তত আমাদের বাঙালি ঐক্যমঞ্চ, হিন্দু সেবা মিশন, এরা কিন্তু এটা কিন্তু করে দেখিয়ে দিয়েছে এবং অনেক জায়গা থেকেও কিন্তু ভালো করছেন। কিন্তু কিছু কিছু আছে খুব দ্রুত না বোঝার কারণে এবং অর্থনৈতিক কারণে তারা কিন্তু মিসগাইডেড হয়ে যাচ্ছে কিছু অ্যাপ্লিক্যান্ট।
মানে
তো এটার জন্য তো সিস্টেমকে দায়ী করা যাবে না, এটা তো সিস্টেমের বাইরে থেকে অনেকের ব্যক্তি স্বার্থে কাজগুলো করছে,
তারা যা ডিক্লেয়ার করছেন তাদের ডকুমেন্ট অন্য কথা বলছে, তো তাদেরকে রিপিটেটিভ ডেট দেওয়া হচ্ছে, তাদের দেরি হচ্ছে এরকম।
অন্য কথা বলছে, ডেট দেওয়া হচ্ছে। কিন্তু একটা কথা বলি, মানে আপনারা তো ঠকছেন বিভিন্ন জায়গায় গিয়ে অ্যাপ্লিকেশান করে, ভুল অ্যাপ্লিকেশান হচ্ছে, কিন্তু এটা আপনাদের অ্যাসিওর করছি আইন অনুযায়ী আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশান করলেন এবং আপনি সার্টিফিকেট পেলেন না, তার জন্য কিন্তু আপনার কোনো নেগেটিভ এফেক্ট কিন্তু আপনার বর্তমানে স্টেটাসে আপনি আছেন সিটিজেনশিপের, নাগরিকত্বের, তাতে কিন্তু কোনো ফারাক হচ্ছে না। একদম।
তো আশা করি দর্শক বন্ধু সবার কনফিউশন ক্লিয়ার হয়েছে। নমস্কার সবাইকে।
নমস্কার।